অনেকে আপনারা ঘরে বসেই ফাইনাল প্রাইসটা জানতে চান, আমি বলবো যে ফোনে আমি আপনাকে গাড়ি দিতে পারবো না, আপনিও নিতে পারবেন না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, একটা গাড়ি কন্ডিশনের উপরে দামটা ডিপেন্ড করে। আপনাদেরকে বলবো যে আপনারা ফোনে দামাদামি না করে যদি গাড়ি নেওয়ার ইচ্ছে থাকে কষ্ট করে এসেন, আইসা দেখার পরে আপনারা বুঝতে পারবেন যে আসলে আমি গাড়িটা কি এই দামে নিতে পারি কিনা। অ্যাক্সিডেন্ট হইলে এগুলো পুরো বইটা যাবে ভাই, বইটা যাবে।
হুম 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 হুম
আর একটা অ্যাক্সিডেন্ট গাড়ি একটা ফ্রেশ গাড়ির ভিতরে কিন্তু দামে অনেক ভেরিফাই করে ভাই,
আর এগুলো অ্যাক্সিডেন্ট করলে কিন্তু রিস্কও থাকে চালানোর ক্ষেত্রে, ঠিক না ভাই?
হান্ড্রেড পার্সেন্ট।
আপনার জীবনে রিস্ক হয়ে যায়, জীবনে রিস্ক হয়ে যায়।
হ্যাঁ, গাড়ি ডাইনে বামে টানবে, হ্যাঁ ডাইনে বামে টানবে। গাড়ি আপনি একদিকে ধরে রাখবেন, স্টার্টিং আরেকদিকে চলে যাবে।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা,
অর্থাৎ গাড়ি নেওয়ার আগে অবশ্যই দেখে নেবেন।
দেখে নিতে হবে।
হ্যাঁ, এবং আরেকটা বিষয় যদি বলি ভাই, এই গাড়িতে কিন্তু এক্সিতে কিন্তু সিভিটি গিয়ার আছে, সিভিটি আছে, মাল্টি আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
অনেক সময় দেখা গেলো সিভিটি গিয়ারটা নষ্ট হয়ে গেছে, মাল্টি গিয়ার লাগাইছে, মাল্টি গিয়ারের দাম হলো পঞ্চাশ।
হুম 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 আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। লাস্ট ভিডিওতে অনেকে আমাকে কমেন্টস করছেন যে ভাইয়া আমাদের এক্সিও তেলের গাড়ি দেখান অথবা ফিল্ডার তেলের গাড়ি দেখান। তো আপনাদের কমেন্টসের কারণে কিন্তু আমি এই তিনটা গাড়ি নিয়ে আসছি। তো আপনারা কমেন্টস করে জানাতে পারেন যে নেক্সট আমার কাছ থেকে আপনারা কোন গাড়ি বা কোন গাড়ির শোরুমে ভিডিও চান। ইনশাল্লাহ আমি নেক্সট ডে আপনাদের এই কমেন্টস অনুযায়ী ভিডিওটা ট্রাই করবো। তো প্রায় তিন মাস পর রিপন ভাইয়ের সাথে দেখা। রেগুলার আমার ভিডিও যারা দেখেন ভাইকে তো ইনশাল্লাহ অলরেডি চিনে গেছেন। তো ভিডিও আমরা শুরু করব, তার আগে ছোট একটা কথা বলি। সেটা হচ্ছে আজ থেকে চার বছর আগে থেকে যখন ভিডিও করি তখন বাংলাদেশের অনেক শোরুমই আপনার সার্ভিস সেন্টার থেকে গাড়ি চেক করাইতে দিত না। ওরা বলতো যে ভাই মিস্ত্রি নিয়ে আসেন, চেক করে নিয়ে যান, সার্ভিস সেন্টার আমরা দিব না। বাট তখন থেকে কিন্তু ভাই সার্ভিস সেন্টারে চেক করাইতে দিত এবং তার একটা ইচ্ছা ছিল যে ভাই যদি গাড়িতে আপনার কোনো সমস্যা পান সেক্ষেত্রে আমার গাড়ি নেওয়া লাগবে না, সার্ভিস সেন্টারের যে খরচটা সেটা আমি দিয়ে দিব। তো এটার দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে তার যেটা হচ্ছে তার গাড়ি হান্ড্রেড পার্সেন্ট ওই ধরনের ভালো থাকে, তো এই জন্য এই সৎ সাহসটা তার মধ্যে ছিল। তো আজকে ভাই একটা নতুন অফার দিছে যে আপনার গাড়ি নিবেন, সার্ভিস সেন্টারে চেক করাবেন, ভালো হলেও ভাই টাকা দিবে, খারাপ হলেও দিবে, মানে ওই খরচটা আপনারা দিতে হবে না, আপনাদের কোনো খরচ লাগবে না।
আমি দেবো ইনশাল্লাহ, আমি দিয়ে দেবো, আপনাদের খরচ লাগবে না।
আপনারা জাস্ট গাড়ি পছন্দ করবেন, বায়না দিবেন, সার্ভিস সেন্টার নিয়ে যাবেন, ভালো হলেও তো আলহামদুলিল্লাহ গাড়ি নিয়ে চলে যাবেন। যদি খারাপ হয়, খারাপ ইনশাল্লাহ হবে না, বাই চান্স যদি হয় টাকা ফেরত না চলে যাবেন, সমস্যা নেই। তো আমরা আজকে তিনটা গাড়ি দেখাবো। তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। নোমান ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
অনেকদিন পরে ভালো আছেন না?
হ্যাঁ অনেক দিন পর অনেক দিন পর দেখা হয়েছে ভাই।
আশা করি দর্শক আপনারাও ভালো আছেন।
জি
মোটামুটি মাস তিনেক পরে আজকে বাইরের ভিডিওতে আসলাম। তো বরাবরের মতো যেভাবে সাপোর্ট দিয়ে আসছিলেন আমাদেরকে, ইনশাল্লাহ আশা করি আবারও দিবেন।
ইনশাল্লাহ।
এখন আমরা গাড়ি নিয়ে কথা বলবো। আজকে তিন তিনটা গাড়ি নিয়ে আসছি ভাই, তিন তিনটা, দুই হাজার চোদ্দোর এক্সিও, দুই হাজার বারোর এক্সিও ফিল্টার, দুই হাজার এগারোর এক্সিও ফিল্টার, মানে old shape, new shape, আর নিউ শেপের ভিতরে ওটা হচ্ছে এক্সিও, অর্থাৎ দুইটা ফিল্টার একটা এক্সিও, এটা সিএনজি করা আর ওই দুইটা এলপিজি করা আছে ভাই।
হুম হুম আচ্ছা আচ্ছা, new shape এক্সিও আচ্ছা আচ্ছা, তো এটা থেকে শুরু করি ভাই আমরা, এটা থেকে শুরু করি।
হ্যাঁ অবশ্যই একটাতে শুরু করলে হবে।
তো এটা হচ্ছে মডেল হলো বারো,
হ্যাঁ বারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, চৌত্রিশ সিরিয়াল, তেলের গাড়ি, এলপিজি করা আছে ভাইয়া,
তেলের গাড়ি। আচ্ছা, এলপিজি করা আছে, হেডলাইট হচ্ছে অরিজিনাল, Glass original.
অরিজিনাল।
গাড়িটার শেপটা কিন্তু অনেক সুন্দর, দেখেন লুকসটাও ভালো লাগতেছে, কালারটাও কিন্তু খুবই ফুটছে, ঠিক না?
নোমান ভাই হেডলাইট, গ্রিল অরিজিনাল, ফকলাইটগুলো মার্কেট থেকে নতুন লাগাইছি, ফকলাইট ফকলাইট কেচিন।
জি হুম হুম আচ্ছা, কেসিংটা হচ্ছে আপনার মার্কেট লাগিয়েছেন আর কি।
হ্যাঁ
আচ্ছা, আর এই হচ্ছে হেডলাইট, এই যে দেখেন ফুল বডিতে কিন্তু কোনো চুল পরিমাণ স্ক্র্যাচ, কোনো স্পট, কোনো কিছুই নাই।
শুধু নিবেন আর চালাবেন, কোনো খরচ নাই।
নিবেন আর চালাবেন। হ্যাঁ হ্যাঁ, আর
খরচ যদি থাকে আমাকে বলবেন, আমি ইনশাল্লাহ করে দেব।
করে দিবে। আর আমরা ভিডিওতে যেভাবে দেখাচ্ছি ইনশাল্লাহ বাস্তবে আসলে এর থেকে আরও ভালো গাড়ি পাবেন। অ্যান্ড্রয়েড প্লেয়ার পাচ্ছেন এবং দেখেন অরিজিনাল সিটেই আছে, এবং সিট দেখলে আপনারাই বুঝবেন যে আসলে কতটা নিট অ্যান্ড ক্লিন। দেখেন, এবং ওইভাবে রাফ অ্যান্ড টাফ ইউজ কিন্তু হয় না, নর্মাল ইউজ হয়েছে, ফ্যামিলি ইউজ গাড়ি।
এবং ভাইয়া ফ্লোর ম্যাটটা যদি দেখাই, জাপান থেকে যেটা আসে ঠিক ওটাই, ফ্লোর কার্পেটিং করা হয়নি, করা হয়নি।
আচ্ছা আচ্ছা, অনেকে কিন্তু কার্পেটিং করে, বাট উনি কার্পেটিং করে না, এই অবস্থাতে রাখছে, মানে শৌখিন লোক মনে হয়।
চাবি স্টার, এটা ভাইয়া লিমিটেড গাড়ি।
এই যে চাবি স্টার্ট, সেটা হচ্ছে লিমিটেড এডিশনের গাড়ি। আর এই যে দেখেন, এগুলো যদি রাফ অ্যান্ড টাফ ইউজ হতো এগুলো কিন্তু খুবই বাজে হইতো বা বোঝা যাইতো যে এটা রাফ অ্যান্ড টাফ ইউজ হয়েছে, বাট দেখেন একবারে নিট অ্যান্ড ক্লিন আছে।
নোমান ভাই এদিকে দেখেন, এই যে দরজা ঝুড়িগুলো দেখেন।
হুম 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 তো এই যে জর্দার ঝুড়িগুলো দেখাচ্ছি। আর এটা হচ্ছে লিমিটেড এডিশন, এই জন্য এটা আছে নাকি ভাই? এটা আমার আসলে আইডিয়া নাই।
জি ভাইয়া এটা, হ্যাঁ এটা যে আট পিস করতে পারবেন, অনেকে দেখা গেল না এক্স করলাতে থাকে না ভাইয়া, জি করলাতে থাকে, জি করলাতে থাকে, জি করলাতে থাকে, আবার লিমিটেড যেটা এটাতে থাকতে পারে।
আচ্ছা, নর্মাল এক্স করলা তো এগুলো থাকে ভাই না? এক্স করলাতে আমি দেখছি আছে। আচ্ছা, জি করলাতে থাকে না? আচ্ছা, যেগুলো তো ওগুলোতে থাকে না। আচ্ছা, তো এটা আমার জানা ছিল না। এনিওয়ে আমরা দেখাচ্ছি, দেখেন এই যে দেখেন।
ভাইয়া কোথাও কোনো স্কেচ নেই, কোথাও কোনো স্কেচ নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি ভিতরে দেখায়
আর কোথাও যদি কোনো স্পট চুল পরিমাণ থাকে সেটা আমরা দেখিয়ে দিব। আমরা চাই না যে আপনারা এসে হয়রানি হন, মানে আমরা এ টু জেড গাড়ি দেখায় দিব। এই যে দেখেন হ্যান্ডেলস আছে, হ্যান্ডেলস আছে।
হ্যান্ডেলস আছে, এটা লিমিটেড হওয়ার কারণে এটা আছে আর কি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই। ব্যাক যে গ্লাস অরিজিনাল না?
হ্যাঁ গ্লাস অরিজিনাল ভাইয়া, গ্লাস অরিজিনাল, অরিজিনাল স্টিকারে আছে এবং একটা স্পয়লার আছে এটাতে, খুব সুন্দর অরিজিনাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর ব্যাকলাইটটা?
ব্যাকলাইট দুইটা ভাইয়া মার্কেট থেকে নতুন লাগানো হয়েছে, না কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
আচ্ছা, বাট কোনো অ্যাক্সিডেন্ট ইস্যু নেই।
নোমান ভাই যা যেখানে আছে আমি তাই বলি, ইনশাল্লাহ বলে যাব।
আচ্ছা খোলেন আমরা একটু দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যেমন ধরেন এই ব্যাকলাইটটা ভাই আপনার মার্কেট লাগাইছে, এখন আমরা যদি এটা না বলতাম, বলতাম যে ধরেন এটা অরিজিনাল, এন্ড আপনি এটা গাড়িটা দেখতে আসলেন, আপনি এটা যখন জানবেন বা বুঝবেন তখন কিন্তু আপনি একটা হয়রানি হলেন। তো আমরা চাই না যে আপনারা কোনো হয়রানি হন, যেটা আছে সেটাই আমরা বলে দিলাম।
আমি কাউকে হয়রানি করতে ইচ্ছুক না। হ্যাঁ ভাইয়া এটা এলপিজি করা, লুকটা খুব সুন্দর, পর্দা দিয়ে ঢেকে দেওয়া হয়েছে।
আচ্ছা হুম
যদি উঠাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এলপিজি করা সিক্সটি সেভেনটা, এবং ভিতরে যদি দেখাই ভাই, হুম, সাইডগুলো কোথাও কোনো অ্যাক্সিডেন্ট নেই।
আচ্ছা হুম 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 আচ্ছা, আর এই ব্যাকলাইটগুলো কিন্তু অনেক সময় নর্মাল হয়তো বা ইট বা কোনো কিছু লেগে ফেটে যেতে পারে, এই জন্য হয়তো বা চেঞ্জ করছে। আপনার মেইন যে জিনিসটা দেখতে হবে যে এটা যদি ওই ধরনের অ্যাক্সিডেন্ট হতো, এই জিনিসগুলো ভেঙে যেত বা কিছু হইতো, তখন কিন্তু এগুলো আর নতুন করে আগের অবস্থা ফিরে আনা যেত না।
হ্যাঁ,
তো এই জিনিসটা আপনি একটু লক্ষ্য করে কিনবেন। এই যে দেখেন, এই জিনিসগুলো যদি একটু লক্ষ্য করে, হ্যাঁ হ্যাঁ, এই ফোটা রিপোর্টগুলো যদি আপনারা দেখেন তাহলে বুঝে যে এই যে এই পার্টটা দেখেন, এগুলো একটু দেখে নেবেন।
এই যে ভাইয়া, এই যে রিপিট দেখবেন, এই যে এই যে ফোটা ফোটা রিপিট দেখবেন, এগুলো জাপান থেকে এভাবে আসে।
হ্যাঁ, ভাঙলে ফাটতেই পারে, এটা কোনো বিষয় না।
এটা এটা মেজর কোনো ইস্যু না, এটা ফাটতে পারে, ভাঙতে পারে, চেঞ্জ করতে পারে।
হ্যাঁ, বাট যেহেতু বাংলাদেশের প্রেক্ষাপটে অনেকে এটার অনেক কিছু মনে করে, জাস্ট এই জন্য আমি একটু বুঝাই বললাম, এটা আসলে ওই রকম কিছু না। এই যে দেখেন, তো এনিওয়ে আমরা এই পাশ থেকে দেখাই, এই যে দেখেন। সো যেটা আছে সেটা আমরা বলে দিচ্ছি, কোনো এখানে লুকোচুরি কোনো কিছু আমরা করতেছি না বা আমরা করতে চাইও না, এটা রিপন ভাইও চায় না। এবং রিপন ভাই তো আমার পিছনে লাগে থাকে যে কোনো কিছু মিস হয়ে গেলে ডাক দেয় যে ভাই এটা দেখান, এটা দেখান, এটা।
না, অবশ্যই অবশ্যই ভাই, অনেকে অনেকে আমাদের ভিডিও দেশের বাইরে থেকে বিভিন্ন জায়গা থেকে দেখে ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি বিশেষ করে দুই তিনজনের নাম আজকে বলবি ভাই, এখনই বলি।
হ্যাঁ
আপনার জাপান থেকে ফরিদ ভাই কন্টিনিউ আমার ভিডিও দেখে এবং কি আমাকে ভালো সাপোর্ট উনি দেয়, ইনশাল্লাহ আগামীতে যেন এই সাপোর্টটা পাই ফরিদ ভাই, এটি আপনাদেরকে আশা করি।
আচ্ছা, হুম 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 আচ্ছা
তারপর সিঙ্গাপুর আছে কবির ভাই, যার কথা না হইলে না, সিঙ্গাপুরের কবির ভাই, কবির ভাই আমার ভিডিও কন্টিনিউ দেখে এবং তার যত আত্মীয় স্বজন আছে আমার কাছে পাঠা, উনি নিজেও আমার থেকে গাড়ি নিছে।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে হচ্ছে উনি ওই ধরনের বিশ্বস্ত জায়গা পাইছে গাড়ি কিনে, এই জন্য আত্মীয় পাঠাচ্ছে, নাহলে তার পাঠাতো না।
এবং সৌদি আছে এমদাদ ভাই, হ্যাঁ হ্যাঁ আত্মীয় স্বজন পাঠাচ্ছে, আমার থেকে গাড়ি নিয়ে যাচ্ছে, উনি নিজেও নিছে, ওনার আত্মীয় স্বজন পাঠিয়ে দিচ্ছে।
আচ্ছা, তো ভাইরা যদি দেখে থাকেন অবশ্যই কমেন্টস করে জানাবেন।
হ্যাঁ ভাইয়া আরেকটু আছে, এই যে এগুলো দেখেন, এই যে এগুলো অনেকে বুঝে না ভাই, অনেকে বুঝে না, আমি একটু বোঝানোর জন্য বলতেছি, সামনে আসি।
আচ্ছা জি, হ্যাঁ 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 আচ্ছা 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 আচ্ছা, তো
তারপরে যেটা বলতেছিলাম সৌদি থেকে এমদাদ ভাই, হুম মানে কি বলবো ভাই,
হুম হুম হুম, মানে যথেষ্ট আপনাকে সাপোর্ট করে আর কি, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ তো এরকম অনেক ভাই আছেন দেশের বাইরে থেকে দেখেন, আল্লাহর মতে আমাদের কাছে আসবেন ইনশাল্লাহ, ঠকবেন না, কারণ ঠকার ব্যবসা আমি করি না।
হুম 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, ইঞ্জিনটা ভাই একটু দেখান।
হ্যাঁ সামনে এইদিকে দেখান, টাইটারগুলো একটু দেখাই দেন
আচ্ছা, আর ভিডিওটা একটু বড় হইতে পারে, বাট ট্রাস্ট মি আমরা সবকিছু দেখিয়ে দিব। আপনাদের যে পনেরো বিশ মিনিট সময় যাবে এটা বৃথা যাবে না, কারণ আপনি এই গাড়ি দেখতে আসলেও আপনার দুই চার ঘন্টা চলে যাবে, টাকা খরচ হবে, বাট ঘরে বসে কিন্তু আপনারা দেখতে পারতেছেন। এই যে দেখেন।
রোহন ভাই,
আচ্ছা,
এই যে এগুলো হচ্ছে জুড়ি, এগুলো হচ্ছে মার্সেল, এগুলো কেন দেখাই?
হুম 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 হুম।
একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হইলে এগুলো পুরো বইটা যাবে ভাই, বইটা যাবে। আর একটা অ্যাক্সিডেন্ট গাড়ি একটা ফ্রেশ গাড়ির ভিতরে কিন্তু দামে অনেক ভেরিফাই করে ভাই,
আর এগুলো অ্যাক্সিডেন্ট করলে কিন্তু রিস্কও থাকে চালানোর ক্ষেত্রে, ঠিক না ভাই?
হান্ড্রেড পার্সেন্ট।
আপনার জীবনে রিস্ক হয়ে যায়, জীবনে রিস্ক হয়ে যায়।
হ্যাঁ গাড়ি ডাইনে বামে টানবে, হ্যাঁ ডাইনে বামে টান টানবে গাড়ি, আপনি একদিকে ধরে রাখবেন স্টার্টিং আরেকদিকে চলে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
অর্থাৎ গাড়ি নেওয়ার আগে অবশ্যই দেখে নেবেন, হুম।
দেখে নিতে হবে। আচ্ছা
এবং আরেকটা বিষয় যদি বলি ভাই, এই গাড়িতে কিন্তু এক্সিতে কিন্তু সিভিটি গিয়ার আছে, সিভিটি আছে, মাল্টি আছে।
আচ্ছা, হুম হুম
অনেক সময় দেখা গেলো সিভিটি গিয়ারটা নষ্ট হয়ে গেছে, মাল্টি গিয়ার লাগাইছে, মাল্টি গিয়ারের দাম হলো পঞ্চাশ হাজার টাকা, সিভিটি গিয়ারের দাম হলো এক লাখ টাকা।
হুম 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 আচ্ছা,
তো যদি মাল্টি গিয়ার লাগানো থাকে ওই গাড়িটা অবশ্যই কমে পাবে, আর অরিজিনাল সিভিটি গিয়ার যদি থাকে তাহলে অবশ্যই এটা একটু বেশিতে নিতে হবে।
হুম হ্যাঁ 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 হুম, তাহলে এটা একটু দেখে নিতে হবে আর কি।
হ্যাঁ, এগুলো একটু দেখার বিষয় আছে, বোঝার বিষয় আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
ভিডিওটা লম্বা করতেছি আপনাদের বোঝার জন্য ভাই।
সুবিধার জন্য, সুবিধার জন্য। আচ্ছা, দেন কোনটা দেখাবেন ভাই?
ভাইয়া
এটা দেন হচ্ছে আমরা এক্সিওটা দেখাই।
চোদ্দোর, হ্যাঁ
এটা হচ্ছে চোদ্দোর এক্সিও।
এটা হলো ভাইয়া চোদ্দোর এক্সিও, চোদ্দোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, বত্রিশ সিরিয়াল, ফার্স্ট পার্টি মালিক।
আচ্ছা হুম
এটা পেপারসটা আগামী মাসের তেরো তারিখ ফেল হবে, আমি নতুন করে দিব।
আচ্ছা
পেপারস আমি নতুন করে দিব, আগামী মাসের তেরো তারিখে ফেল হবে।
আচ্ছা, হেডলাইট কি অরিজিনাল ভাই এটা?
হ্যাঁ ভাইয়া অরিজিনাল, headlight grill original, fog fog casing এগুলো মার্কেট থেকে লাগানো হয়েছে ভাই।
আচ্ছা, জাপানি headlight. আচ্ছা, আর নর্মালি ফগ লাইট বাইরে থেকে আসেও না, বাংলাদেশ থেকেই লাগায়, নর্মাল বিষয়।
ফগ কেচিনগুলো খুব অল্পতে নষ্ট হয়ে যায়।
আড়াই দুই হাজার চার হাজার টাকা দাম।
হ্যাঁ এগুলো সিম্পল।
আচ্ছা আচ্ছা,
তারপরে যেটা আছে বলতেছি আর কি ভাই, আপনার সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা পার্ট অরিজিনাল ভাই।
হুম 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 তো দেখেন, এটা হচ্ছে D V D player, back camera, original সিটেই আছে, এবং সিটের কন্ডিশনের কিন্তু আপনার বোঝার বিষয়। দেখেন অরিজিনাল সিটেই আছে।
অরিজিনাল সিটি আছে ভাইয়া, এটা অরিজিনাল সিটি আছে।
আচ্ছা,
কি কি স্টার্ট, সিট কভার নেই, অরিজিনাল সিটি আছে।
হুম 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 হুম
মোহন ভাই এদিকে দেখালেন না, এই যে এই যে
জি, ওই যে দেখেন আবার ডাক দিচ্ছে। তো এই যে দেখেন,
এই যে পেস্টিংগুলো, এই যে বাসগুলো, এগুলো দেখবে, এগুলো দেখলে বুঝবে গাড়ি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা।
হুম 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 হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন ভাই, আপনাদের কেউ ফোন করে গালি দেয় না? মানে এখন তো হয়তো বা দেয় না, আগে কোনো ধরেন গাড়ি যারা অসাধু বিক্রেতা, যে ভাই আপনি এত ভালো করে দেখান কেন, এগুলো তো আমগো ব্যবসা লস, দিছে কখনো?
আছে ভাই কিছু কথা আছে যেটা আমি অনলাইনে বলতে পারবো না ভাই, পার্সোনালি আপনাকে বলবো ভাই।
আচ্ছা আচ্ছা, কারণ এখন হয়তো অনেকেই ই হয়ে গেছে।
কারণ আমি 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 প্লাস আপনি যেভাবে ভিডিওগুলো করেন, বিভিন্ন শোরুমের করেন, এগুলো অনেকে দেখে ওনাদের জলে, জাস্ট এতটুকু বলে দিলাম, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, জলে, বুঝতে পারছি।
এই যে ভাইয়া ব্যাক সাইডগুলো, এই যে দেখেন, এই বাসটা দেখছেন, যদি গাড়ি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি হয় এগুলো নষ্ট হয়ে যাবে, এরকম পাবেন না ভাই, এরকম পাবেন না।
এই যে দেখেন, হুম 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 হ্যাঁ হ্যাঁ, নষ্ট হয়ে যাবে। আচ্ছা, এই যে দেখেন,
এবং নোমান ভাই এটা সিএনজি করা, সিএনজি করা সিক্সটি সিলিন্ডার, হ্যাঁ।
এটা হচ্ছে সিএনজি করা, সিক্সটি সিলিন্ডার করা।
এবং যারা সিএনজি খুঁজতেছেন নিতে পারেন।
আচ্ছা, হুম হুম
এই যে ভাইয়া অরিজিনাল,
আচ্ছা, দেখাইছে। হুম, তো এটা হচ্ছে backlight original.
ভাইয়া ব্যাকলাইট অরিজিনাল, হ্যাঁ Original backlight headlight অরিজিনালই আছে।
হুম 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 ব্যাক গ্লাস অরিজিনাল, এই যে চাকা রিম।
এগুলো একটু দেখাই দিন, বেশি তো দেখাই দিতে চাই না, অনেকে আবার প্রশ্ন করে, এই জন্য আর কি।
হ্যাঁ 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 না তারপর দেখা দেয় ভালো ভাই, সর্বোচ্চ চেষ্টা করাই ভালো ভাই।
না, সর্বোচ্চটা চেষ্টা করি একটা কাস্টমার ঘরে বসে যেন ডিসিশন নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি যেভাবে কাস্টমারকে হেল্প করেন, আমিও চেষ্টা করি যে না, ওনারা ঘরে বসে অন্তত মোটামুটি একটা ধারণা পাবে যে গাড়িটা আসলে কি কন্ডিশন আছে।
হ্যাঁ অনেকেই কমেন্টস করে যে ভাই ভিডিও অনেক বড় হয়ে যায় বড় হয়ে যায়, এই জন্য আমি আবার কম দেখানোর চেষ্টা করি, বাট তারপরও চাই যে বেশি দেখাইতে।
একটু সময় নিয়ে ভিডিওটা দেখেন, এতে আপনাদের উপকার হবে, অপকার হবে না।
হ্যাঁ হুম ইনশাল্লাহ।
কষ্ট আমরা করতেছি, আপনারা জাস্ট ঘরে বসে দেখতেছেন।
হুম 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 হুম
অর্থাৎ বলবো একটু সময় নিয়ে দেখেন, আপনাদের উপকার হবে। আমরা সর্বোচ্চ চেষ্টা করি একটা কাস্টমারের ভালো একটা গাড়ি দেওয়ার জন্যে।
এই যে দেখেন, একবারে স্লোলি দেখাচ্ছি আপনাদের।
আল্লাহ, একেবারে স্লোলি দেখান তাহলে বুঝতে পারবে আর কি ভাই।
হুম হুম হুম
এই যে ভাইয়া হেডলাইট অরিজিনাল, এই যে টয়োটা লেখা আছে, এবং এখানে টয়োটা লেখা আছে ভাইয়া, টয়োটা লেখা আছে।
হুম হুম
যারা বুঝেন কিংবা বুঝতে চান আমাকে বললেন, আমি বুঝাই দিব, ঠিক আছে। অরিজিনাল
দেখেন।
Original sticker.
দেন হচ্ছে লাস্ট যে গাড়িটা, এটা হচ্ছে ফিল্ডার মডেলের হচ্ছে কত এটা ভাই?
ভাইয়া দুই হাজার এগারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
হেডলাইট অরিজিনাল।
হ্যাঁ অরিজিনাল, সামনে পিছে যা যেখানে দেখতেছেন টোটালি অরিজিনাল।
আচ্ছা হুম হুম হুম
ফকলাইটগুলো এটা অরিজিনাল।
ওইটা জাপানের ফকলেটই না?
হ্যাঁ
আচ্ছা, নর্মালি এগুলো আফটার মার্কেটই লাগে, শোরুম আনার পর এটা চেঞ্জ করে, হেডলাইট থাকে সাথে, তো এনিওয়ে সমস্যা নাই।
হ্যাঁ, হেডলাইট গ্রিল যা আছে অরিজিনাল আছে, এবং সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, প্রত্যেকটা পার্ট অরিজিনাল আছে।
আর গ্রিল হচ্ছে জাপানি গ্রিল। হ্যাঁ, আর আমরা যে তিনটা গাড়ি দেখাইছি এগুলোর কিন্তু কোনোটারই আপনার টাচ আপ, স্ক্র্যাচ মানে কিছুই করা লাগবে না, মানে একবারে অল ওকে আছে, নিবেন আর চালাবেন, কোনো টাচ আপ রং কোনো কিছু করা লাগবে না।
নিবেন আর চালাবেন, নিবেন আর চালাবেন, কিছু করতে হবে না।
হ্যাঁ, তো তারপর আমরা দেখাই দিচ্ছি, সমস্যা নেই। ওই যে দেখেন।
হ্যাঁ, টায়ার কন্ডিশনগুলো খুব ভালো আছে ভাইয়া।
হুম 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 তো আমরা একটু দেখাচ্ছি আপনাদের।
নোমান ভাই একটা বিষয় এক্সাম্পল, হ্যাঁ এই যে নুকিন গ্লাসের এটার কান বলা হয়, এটা অরিজিনাল জাপান।
হ্যাঁ জি বলেন তো ভাই। হ্যাঁ কান বলে।
এই যে দেখেন প্লাস্টিক, এগুলো কিন্তু মার্কেটে পাওয়া যায়।
আচ্ছা হুম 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 আচ্ছা ঢালাই, হ্যাঁ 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 হ্যাঁ
ঢালাই দেখাগুলো গুলো ভাইঙ্গা নিয়ে যা চুরে, ঢালাইগুলো লাগা, দাম মাত্র তিনশো টাকা।
আচ্ছা
আর এটা অরিজিনাল লাগাবেন, দাম হচ্ছে পনেরোশো টাকা।
আচ্ছা, জাস্ট একটা এক্সাম্পল।
এটা জাস্ট একটা এক্সাম্পল দিলাম, গাড়িটা প্রত্যেকটা পার্ট অরিজিনাল আছে ভাই, এই জন্যই আমি কথাটা বলবো আপনাকে।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। না না এটা আসলে বলা উচিত, অনেকে তো জানে না। তো এই যে দেখেন, এই যে কালো এবং কতটা নিট অ্যান্ড ক্লিন।
ভাইয়া প্যাড তো দেখাচ্ছেন, ওকে, একটু ঝুড়িগুলো দেখাই দেন, ঝুড়িগুলো দেখাই দেন।
হুম জি, তো এই যে দেখেন,
একটা দরজা যদি মার খায় এগুলো এলোমেলো হয়ে যাবে ভাইয়া, এলোমেলো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ এগুলার আপনার প্রিভিয়াস অবস্থা আনা যায় না। সফট টাচ হচ্ছে এসি, আর এটাও কিন্তু আপনার অরিজিনাল সিটি আছে।
হ্যাঁ সবটা চেয়েছি
এই যে দেখেন, হ্যাঁ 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 হ্যাঁ
ভাইয়া। এলো লিমিটেড গাড়ি, যার জন্য স্টার্টিং উপরে নিচে করতে পারবেন।
আচ্ছা হুম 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 হুম
হ্যাঁ, এবং পিছনে হ্যান্ডরেস্ট দেওয়া আছে।
আচ্ছা, আর এটার পিছনে হ্যান্ডরেস্টে কিন্তু আপনার কাপ হোল্ডার আছে, দুইটা আপনার বোতল, কফি এগুলো রাখতে পারবেন। আর এই হচ্ছে সিলিং। আমরা
এই যে ভাইয়া অরিজিনাল ফ্লোর, অরিজিনাল।
আচ্ছা, এটা অরিজিনাল ফ্লোর, কার্পেটিং হয় না।
আমাদের দেশে হ্যাঁ কার্পেটিং হয় নাই,
সো এটা দেখে একটা জিনিস বুঝবেন যে আসলে গাড়িটা কতটা ফ্রেশ আছে।
মানে রাব ইউজ হয় নাই আর কি, রাব ইউজ হয় নাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
যদি রাব ইউজ করতো তাহলে এগুলো আপনার বাজে হয়ে যেত আর কি,
এই কার্পেটিংটার অবস্থা আর বাজে হয়ে যেত আর কি। আর আপনি চাইলে এটা আবার কার্পেটিং করে নিতে পারেন, অনেকে করে নেয়।
করে নিতে পারে।
এ হচ্ছে back side, backlight back glass তো অরিজিনাল ভাই না?
জি ভাইয়া,
আচ্ছা,
যা যেখানে দেখতেছেন অরিজিনাল, ব্যাকলাইট,
হুম হুম
হেডলাইট প্রত্যেকটা অরিজিনাল, গ্লাসও অরিজিনাল, অরিজিনাল স্টিকার এবং স্পয়লারটা অরিজিনালি আসছে।
আচ্ছা, হুম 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 হ্যাঁ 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 আচ্ছা,
নোমান ভাই এলপিজি করা আছে, বর্তমান এলপিজি অ্যাভেলেবেল, সিএনজিটা অ্যাভেলেবেল না।
হুম হুম আচ্ছা, হুম হুম
সিএনজি নিতে গেলে অনেক সময় দেখা গেলো অর্ধেক দিন চলে যায়, তো যারা এলপিজি খুঁজে তাদের জন্য সুবিধা হয়েছে।
আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা, হুম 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 এই যে এগুলো দেখেন, এগুলো যদি আপনার রাফ অ্যান্ড টাফ ইউজ হতো, অ্যাক্সিডেন্ট হতো, এই অবস্থায় থাকতো না।
এবং পিছনে যদি দেখাই নিচে ভাইয়া একটু সাইডগুলো দেখান, হ্যাঁ এগুলো নষ্ট হয়ে যেত ভাইয়া, এই অবস্থা থাকতো।
হ্যাঁ, তো এগুলো কিন্তু আমরা সবই দেখাই দিচ্ছি, যেগুলো অ্যাকচুয়ালি প্রাইমারি আপনারা দেখেন ওগুলো আমরা কিন্তু ভিডিওতে দেখাই দিচ্ছি, আপনাদের সময়টা আমরা বাঁচিয়ে দিচ্ছি।
আরেকটু বাকি আছে ভাইয়া, আরেকটু বাকি আছে।
ওই যে আরেকটু বাকি আছে, কোনটা ভাই কোন?
ওকে, এই সাইডেই এই যেগুলো দেখেন নোমান ভাই, কি বিরক্ত হন কিনা আমি জানি না, অনেক সময় আপনি মিস করে ফেলেন, আমি দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, তো এগুলো হচ্ছে দেখান। না ভাই, না না, বিরক্ত হই না আসলে, মানে সমস্যাটা কি, অনেকে কমেন্টস করে যে ভাই ভিডিও তো বড় হয়ে যেতেছে, তো তারপরও দেখানো, হ্যাঁ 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 সময় দেবেন,
হ্যাঁ বড় হয়ে যাচ্ছে। তো যারা গাড়ি নিতে ইচ্ছুক একটু অবশ্যই সময় দিবেন, কারণ আপনাদের জন্য আমরা কষ্ট করতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনারা জাস্ট ঘরে বসে কিংবা মোবাইলে বসে বসে দেখতেছেন, অফিসে বসে বসে, আমরা কষ্ট করতেছি, একটু সময় দেন, আপনারা বুঝবেন।
হুম হুম সময় দেন।
আরেকটু কথায় কিন্তু হারাই ফেলছি,
আচ্ছা আরেকটু, আচ্ছা বলেন।
কথা এবং কাজে অ্যাকুরেট পাবেন।
হুম হুম
এই যে কয়টো লেখা, মানে জাপান, গাড়ির সাথেই এই ব্যাকলাইটগুলো আসছে।
হ্যাঁ হ্যাঁ জাপান, হুম আচ্ছা,
দেখা গেল এটা কোনো কারণে ফাটতে পারে, ভাঙতে পারে, চায়না লাগাইছে, কিন্তু এগুলো অরিজিনালি গাড়ির সাথে যেটা আসছে এটা, যার জন্য আবার ব্যাক আপনাকে আনাইলাম ভাইয়া।
হুম হুম আচ্ছা, হুম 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 না ঠিক আছে,
হুম, এবং টায়ারগুলো দেখান, মোটামুটি যে কন্ডিশন আছে মিনিমাম একটা বছর চালাতে পারবে।
হুম হুম হুম। আর আমারও কিন্তু শিখা হলো ভাই, কারণ আমাকে যদি কেউ একজন আমার ভিউয়ার্স আমাকে ইনবক্স করে, আমিও বলবো যে ভাই এই জিনিসগুলো দেখে নেন, ঠিক না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ
আপনাদেরকে ধন্যবাদ ভাই, রিপন ভাই আমাকেও এনলাইটেন করার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যে সময় নিয়ে কাস্টমারকে গাড়ি দেখান, আসলে এই সময়টা অনেকে দিবার চায় না, অনেকে ভিডিও করে কিন্তু এই এত সময় দেখে না।
না আমি চাই যে ভাই আমার দর্শকরা ভালো জিনিস পায়, হ্যাঁ দেখায় না।
হুম, কিন্তু এই জন্যই আপনাকে ধন্যবাদ ভাই, কারণ আপনি যা কিছু করতেছেন দর্শকের জন্যই করতেছেন।
হুম হ্যাঁ, মেইন কনসার্ন তো অবশ্যই দর্শক, যে ভিউয়ার্সরা একটা ভালো জিনিস পাক।
হ্যাঁ ভাইয়া যদি গ্লাসটা দেখা দিতেন,
হ্যাঁ হ্যাঁ, আমিও চাই যে আপনার আমার ভিউয়ার যারা আছে একটা ভালো জিনিস পাক।
অরিজিনাল অরিজিনাল অরিজিনাল।
কাজ কম করব আমি, কিন্তু ভালো গাড়ি দেখাবো। এবং অলরেডি কিন্তু আমি অনেক কাজ ছেড়েও দিছি, যে জানি এদের গাড়ি আমি যেরকম চাই ওরকম না, এই জন্য আমি করিও না। এই যে দেখেন,
নোমান ভাই, গাড়ি অনেক গাড়ি আছে, যদি দশ বিশটা গাড়ি একত্রিত করেন, ওখান থেকে যদি দুই তিনটা গাড়ি বাছাই করেন, এক দুই তিনের ভিতরে হবে।
জি। হুম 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 ইনশাআল্লাহ।
আমি বলবো না যে আমারটাই এক নম্বর হবে, অন্তত তিনের ভিতরে থাকবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা।
এত ফ্রেশ কন্ডিশন আছে এবং গিয়ার অরিজিনাল সিবিটি গিয়ারই আছে।
হুম হুম। আর আমি এটাই বলবো যে রিপন ভাইয়ের থেকে নেওয়া দরকার নাই, আপনি নিলে ভালো জায়গার থেকে ভালো গাড়ি নেন।
হ্যাঁ হ্যাঁ, ভালো গাড়ি নেন, ভালো জায়গাতে নেন, আমার থেকে নিতে হবে ওরকম কিছু না।
রিপন ভাইটা যদি ভালো হয় রিপন ভাইটা নেবেন, হ্যাঁ রিপন ভাইটা যদি ভালো হলে ভালো হলে নেবেন, অন্য জায়গায় ভালো হলে নেবেন, কিন্তু ভালো গাড়ি নেন।
কিন্তু কোনো পরামর্শ যদি প্রয়োজন হয় দর্শক আমাকে ফোন দিবেন, সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করবো অন্তত পরামর্শ দেওয়ার জন্য।
হ্যাঁ
নোমান ভাই, বিশেষ করে আমার ফ্রেন্ড সার্কেল আলহামদুলিল্লাহ অনেক বড়, অনেক বড়।
জি। হুম হুম
আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন যে বন্ধু বান্ধব কতজন, আমি আপনাকে হাতে গোনা দেখাইতে পারবো না।
হুম হুম আচ্ছা।
এই বন্ধু বান্ধবের উদ্দেশ্যে বলতেছি, তোমরা আমার ভিডিওটা অতীতে যেভাবে শেয়ার দিয়ে আসছো, এবারে ভিডিওটা শেয়ার দিয়ে দিবা এবং কমেন্টস অবশ্যই করবা।
হুম হুম
ভালো মন্দ পরামর্শ আমি তোমাদের কাছে চাই। আমার ভালো লাগার মানুষগুলো কে কে আজকে এই ভিডিওতে দেখতে চাই, অর্থাৎ আমার ভালো লাগার মানুষগুলোই এগুলো শেয়ার করবেন, এ হলো কথা।
হুম আচ্ছা, শেয়ার করবে। <laughs> ভালো কথা ভাই।
আর যে যেখানে আছেন ভালো থাকবেন। অনেক সময় ব্যস্ততার কারণে কথা বলতে পারি না, ফোন দাও ইনশাল্লাহ।
যেমন রিসেন্টলি দুই তিনবার ফোন দিছে অনেকেই, কিন্তু ভাই যেহেতু এখানে ব্যস্ততা কিভাবে ফোন ধরবে, ফোন ধরতে পারে না।
হ্যাঁ, ব্যস্ততার জন্য ফোন ধরতে পারি নাই, এই জন্য বলবো সরি, ইনশাল্লাহ ফ্রি হয়ে আমি ফোন দিব। সবাই ভালো থাকবা।
আমরা এখন রিপন ভাইয়ের যে অফিস এখানে আসছি, এখানে মূলত ভাই লেনদেন করেন, গাড়ি কেউ কিনতে আসলে এখানে বসে লেনদেন হয় এবং অফিসের বাইরে জায়গা আছে, ওখানে মূলত গাড়িগুলো আপনারা দেখতে পারবেন।
হ্যাঁ জি
এবং দেখেন পিছনের সাইনবোর্ডটা খুবই সুন্দর, শখের গাড়ি, স্বপ্ন হবে সত্যি। ভাই গাড়ি তো সবগুলো আমরা দেখাইলাম, আলহামদুলিল্লাহ গাড়িগুলো খুবই ভালো ছিল।
জি ভাই,
প্রাইস কোনটা কত চাচ্ছেন?
প্রাইস ভাইয়া আমাদের তো তিনটা গাড়ি, তিনটা গাড়ি দেখাইলাম।
হুম
আপনার চোদ্দোর এক্সিও, বারোর এক্সিও ফিল্টার আর এগারোর এক্সিও ফিল্টার।
হুম হুম জি,
তো চোদ্দোটা দিয়ে শুরু করি। চোদ্দোটা ভাইয়া আমাদের আস্কিন প্রাইস সতেরো লক্ষ ষাট হাজার টাকা আস্কিন প্রাইস, সীমিত কিছু কমবে।
এটা হচ্ছে আস্কিং প্রাইস, বেশি বার্গেনিং তো হবে না।
না, বেশি একটা বার্গেনিং তো নোমান ভাই আমি করি নাই, তো আপনি জানেন, আপনার দর্শকও জানে আমি বেশি একটা বার্গেনিং করি না ভাই।
হ্যাঁ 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 হুম হুম
হ্যাঁ, তো সতেরো লক্ষ ষাট হাজার টাকা চোদ্দোর এক্সিও গাড়িটা।
হুম
তারপরে আসে হচ্ছে বারোর এক্সিও ফিল্টার, এটা ভাইয়া ষোলো লক্ষ তিরিশ হাজার টাকা।
আচ্ছা, এটা হচ্ছে আস্কিং,
হ্যাঁ আজকে এটাও সীমিত কিছু কমবে কমবে।
কমবে। আচ্ছা
আর হচ্ছে এগারোর এক্সিও ফিল্টার যেটা, এটা ভাইয়া পনেরো লক্ষ ষাট হাজার টাকা।
হুম আচ্ছা, এটা হচ্ছে আস্কিং।
অনেকে আপনারা ঘরে বসেই ফাইনাল প্রাইসটা জানতে চান, আমি বলবো যে ফোনে আমি আপনাকে গাড়ি দিতে পারবো না, আপনিও নিতে পারবেন না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাইয়া, একটা গাড়ি কন্ডিশনের উপরে দামটা ডিপেন্ড করে।
হুম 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 হুম
একটা গাড়ি যদি ভালো হয় আমরা এটা একটু ভালো দাম দিয়ে আনি, অর্থাৎ একটু ভালো রেটে বিক্রি করতে হয়।
হুম হুম হুম
আর যদি একটু কমে আনতে পারি তাহলে একটু কম রেটে বিক্রি করি। তো আপনাদেরকে বলবো যে আপনারা ফোনে দামাদামি না করে যদি গাড়ি নেওয়ার ইচ্ছে থাকে কষ্ট করে এসেন, আইসা দেখার পরে আপনারা বুঝতে পারবেন যে আসলে আমি গাড়িটা কি এই দামে নিতে পারি কিনা। দেশ এবং দেশের বাইরে থেকে অনেকে আমাকে দেখে, বিশেষ করে নোমান ভাইকে দিয়ে আজকে আমি এই পর্যায়ে। অসংখ্য ধন্যবাদ নোমান ভাই আপনাকে, আর ধন্যবাদ দর্শক আপনাদেরকে। আপনারা আছেন বিধেই আলহামদুলিল্লাহ আমি এতটুকু আসতে পারছি। আপনাদের সহযোগিতা, আপনাদের ভালোবাসা অতীতে যেভাবে ছিল আগামীতে যেন থাকে। আমাদের ভিডিওগুলো আপনারা দেখবেন, কমেন্ট করবেন এবং শেয়ার দিয়ে দিবেন। আর আমাদের প্রতি যতটুকু আস্থা ছিল আপনাদের, ইনশাল্লাহ সেই আস্থাটা যেন আমি সবসময় রাখতে পারি, সেই দোয়া আপনাদের থেকে চাই। এই প্রত্যাশী আজকে এখানে রাখলাম আর কি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।